একটি নতুন লাইভে স্বাগতম সবাইকে, আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি রয়েছি দোয়েল পাখি আট লঞ্চের সামনে। আজকে সদরঘাটে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। একটি ট্রলার উল্টে একটি নৌকা বাচ্চা সহ একটি একজন মা আহত হয়, পানিতে ডুবে যায়। ডুবার পরে উঠানো হয়। অবস্থা এখন মোটামুটি স্বাভাবিক মনে হচ্ছে। আর দেখতে পাচ্ছেন সদরঘাটের পরিস্থিতি। এই যে সামনে যে দোয়েল পাখি লঞ্চটি দেখতেছেন, এটি আটটা ত্রিশ মিনিটে ছেড়ে আটটা ঠিক আটটার দিকে ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে ভোলা ইলিশার উদ্দেশ্যে। এখানে বিরিয়ানির দোকান রয়েছে এবং বিভিন্ন দোকানপাট দেখতে পাচ্ছি, লটকন, আমের দোকান। আর লঞ্চটি ছেড়ে যাবে, বেশি সময় নেই, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভিড়। আজকে গ্রিন লাইন নেই। সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং রয়েছি দোয়েল পাখি দশ লঞ্চের সামনে, আটটার দিকে ছেড়ে যাবে ঢাকা থেকে। লঞ্চটি ছেড়ে যাওয়ার জন্য আর বেশি সময় নেই। আটটা তিরিশ মিনিটে দোয়েল পাখি লঞ্চটি ছেড়ে যাবে কালীগঞ্জ ভোলা ইলিশার উদ্দেশ্যে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে মাছ নদী থেকে লাইভে আসবো, আপনাদেরকে নদীর পরিবেশ দেখাবো আজকে। এবং স্পিড বোট যাচ্ছে দুর্দান্ত গতিতে, দেখতে পাচ্ছেন। সবাইকে আসসালামু আলাইকুম। এই লঞ্চটি আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে, তার জন্য হর্ন বাজাচ্ছে, দেখতে পাচ্ছেন দোয়েল পাখি দশ লঞ্চ, তার পাশে স্বর্ণদ্বীপ আট লঞ্চ রয়েছে, তার পাশে মিতালি পাঁচ লঞ্চ রয়েছে। আর ওই দিকটায় দেখতে পাচ্ছি আহ বোগদাদিয়া সেভেন রয়েছে, অগ্রদূত প্লাস রয়েছে। বোগদাদিয়া অগ্রদূত প্লাস আটটার দিকে ছেড়ে যাবে। আর এদিকে দোয়েল পাখি রয়েছে, দোয়েল পাখিও আটটার দিকে ছেড়ে যাবে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর সামনে রয়েছে জমজম এক, এটি ঢাকা থেকে নয়টা পনেরোতে ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে, দেখতে পাচ্ছেন। আর এই পাশে রয়েছে বোগদাদিয়া, এটিও ছেড়ে যাবে। তার পাশে অগ্রদূত প্লাস আটটার দিকে ছেড়ে যাবে। আর দোয়েল পাখি আট লঞ্চ হর্ন দিচ্ছে, ছেড়ে যাবে, তার জন্য বেশি সময় নেই।
জিমেল পাসওয়ার্ড আপনার এই চ্যানেল পাসওয়ার্ড, ঠিক আছে? জিমেল পাসওয়ার্ডটা যদি না জানেন
আর মিয়া হয়তো ভাইরাল মিয়া, যেই লাভ দিছে ভাই, চাপেন চাপেন চাপেন,
সামনে তারপরে আমারটা উঠছে।
কি মর্মান্তিক আহত।
এ ভাই হেল্প লাগবে আপু?
থামাইতেছি। যাত্রী একাই উঠবে, দেখতে পাচ্ছেন বিশাল বড় ব্যাগ নিয়ে, দুজন বাচ্চা নিয়ে। আপনি বাচ্চা একজন আগে উঠান, আপনি আগে উঠান যেমন তারা। আর এই পাশে দেখতে পাচ্ছেন দোয়েল পাখি আট লঞ্চ ঢাকা থেকে ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর বেশি সময় নেই, আটটার দিকে ছেড়ে যাবে। ঠিক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লঞ্চের সকল আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন, আর বেশি সময় নেই। দেখতে পাচ্ছেন স্পিড বোটটি আবারও যাচ্ছে, এটি আমাদের সদরঘাটের যাত্রীদের সেফটির জন্য টহল দিচ্ছে। বিএসএফ এর যে কর্মীরা রয়েছে, বিজিবি যে রয়েছে, আমাদের বাংলাদেশের বিএসএফ বলে মনে হয় তাদেরকে। দেখতে পাচ্ছেন ঢেউ বাড়ি খাচ্ছে লঞ্চের সাথে, জোয়ার রয়েছে। সবাই একটি লাইক করে দেবেন, অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে দুপুর তিনটা কি চারটার দিকে লাইভে আসবো মাঝ নদী থেকে। আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একটি লাইক করে দিবেন অবশ্যই এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লঞ্চের সকল আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর আজকে ওয়েদার পুরো কড়া রয়েছে, আগুন মানে তাপ রয়েছে। আর বেশি সময় নেই দোয়েল পাখি ছেড়ে যাওয়ার জন্য, তার জন্য যাত্রীরা অপেক্ষা করছে। একশো জন দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তুই সামনে আয় না।
আর খুব শীঘ্রই ছেড়ে যাবে লঞ্চটি, আর বেশি সময় নেই, তার জন্য হর্ন দিচ্ছে লঞ্চটি ছেড়ে যাওয়ার আগ মুহূর্তে।
ছেড়ে যাবে, আর বেশি সময় নেই, দেখতে পাচ্ছেন। ছাড়ার আগে আগাম চালান জানান দিচ্ছে। সবাই একটি লাইক করে দিবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। আর দোয়েল পাখি আট লঞ্চটি দেখতে পাচ্ছেন, দোয়েল পাখি দশ ছেড়ে গিয়েছে। আজকে সদরঘাটে একটি ট্রলার উল্টিয়ে একজন নারী পানিতে ডুবে যায়, ডুবানোর পর উঠানো হয়। আপাতত পরিস্থিতি স্থিতিশীল রয়েছে এবং দেখতে পাচ্ছেন ছেড়ে যাবে, আর বেশি সময় নেই লঞ্চটির। সবাই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর বেশি সময় নেই। এইদিকে কালীগঞ্জ ইলিশা রুটের লঞ্চ রয়েছে, এই পাশে দোয়েল পাখি আট লঞ্চ রয়েছে, ছেড়ে যাবে, বেশি সময় নেই। লঞ্চের যাত্রী ডাকা হচ্ছে, যাত্রী ডাকছে খুবই মজা করে। দেখুন জীবন জীবিকা কিভাবে নির্বাহ করে, আপনি আমি কত ভালো আছি। আর এইদিকে দেখেন এটা কোথায়, শরীফ উদ্দিন ভাই, এটা ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে। আর ছয় মিনিট পরে লঞ্চটি ছেড়ে যাবে। যাত্রীরা আসছিল ট্রলারের মাধ্যমে উঠছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে এমবি ক্যাপ্টেন সদরঘাটের দিকে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন।
কত বড় লঞ্চটি দেখতে পাচ্ছেন। এখন সদরঘাটে নোঙর করবে, করে যাত্রী নিয়ে রওনা করবে তার উদ্দেশ্যে, দেউলার উদ্দেশ্যে। আর এদিকে লঞ্চটি ছেড়ে যাবে, আর বেশি সময় নেই দোয়েল পাখি আট লঞ্চটি। আজকে মাছ নদী থেকে লাইভে আসবো, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং দুপুর তিনটা কি চারটার মধ্যে লাইভে আসবো। আপনারা অবশ্যই সবাই পাশে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং নতুন নতুন মজাদার ভিডিও পেতে সবাই লাইক করবেন চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইলিশা ঘাটে, লালকুঠি ঘাটে বেশ ভালো পরিমাণ দোয়েল পাখি লঞ্চের যাত্রী প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন। আপনি কোথায় যাবেন? আমি লঞ্চে করে মুন্সিগঞ্জ যাব, তারপরে আসার টাইমে মাছ নদী থেকে লাইভে আসবো মুন্সিগঞ্জ থেকে। আটটার দিকে ছেড়ে যাবে লঞ্চটি, তার জন্য প্রচুর পরিমাণ যাত্রী আসছে। ছাড়ার সময় হয়ে গিয়েছে, তার জন্য হর্ন দিচ্ছে, ছেড়ে যাবে লঞ্চটি, আর বেশি সময় নেই। সবাই একটু লাইক করে দেবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
ভাই দোয়েল পাখি উঠবেন? অগ্রদূত প্লাস রুটি দিব, আমাকে খুব ভালো লাগবে, কারণ আমরা তো এই লঞ্চে বয়কট করলাম।
কেউ গালি দিও না, লাইভ চলতেছে।
একশো সাতান্ন জন দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জি ভাই, আমি উঠবো কিছুক্ষণের মধ্যে এবং আজকে মাঝনদী থেকে লাইভে আসবো। দুইশো বাইশ জন দেখতেছেন। এই যে বাইকটি দেখতে পাচ্ছেন, ভোলা ইলিশার লঞ্চে উঠবে, তার জন্য যাচ্ছে লঞ্চের দিকে। আর আমি এখন সেলিব্রিটিদের সাথে রয়েছি।
সকালে ঘুম ভাঙায় দুইশো বাইশ জনের টাইনা লয়ে আইছে আলামিন বলে।
বাইক কটা বাজে ছাড়বো লঞ্চ? এটা দশটা পঁচিশে না? ভাই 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 চলেন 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 চলেন, ছেড়ে যাবে লঞ্চটি, একদম শেষ সময় রয়েছে লঞ্চটি ছাড়ার। দেখা হবে দুপুরের লাইভে। এখন আপাতত সবাইকে বিদায় জানাচ্ছি, লঞ্চের ভিডিওটি করতে হবে। সবাইকে আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যাত্রী ডাকছে কিভাবে, সবাই একটি সাবস্ক্রাইব করে দিন দুপুরের লাইভটি দেখার জন্য, এবং সবাই একটি লাইক করে দিবেন, অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বাইক উঠাচ্ছে লঞ্চের উপরে কিভাবে।